ভোট মিটতেই কাজে ফিরে একের পর এক ইস্যুতে জিরো টলারেন্স নীতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী সাফ জানান, সরকারি জমি জবরদখলকারীদের রেয়াত করা হবে না, দখলদারি মানব না, স্পষ্ট বলে দিলেন তিনি। কোন এলাকার জমি দখল হয়েছে সে বিষয়ে সংশ্লিষ্ট দফতরের তরফে বিস্তারিত রিপোর্টও তলব করেছেন মুখ্যমন্ত্রী। দক্ষিণ 24 পরগনার ভাঙড় এবং শিলিগুড়ি থেকে সরকারি জমি দখলের ভুরি ভুরি অভিযোগ মুখ্যমন্ত্রীর কাছে এসেছে। সরকারি জমি বেহাত হয়ে গিয়েছে। এই অভিযোগ পাওয়া মাত্রই উষ্মা প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। জমি জবরদখলকারীদের ইন্ধন যোগাচ্ছে কোনো না কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। মুখ্যমন্ত্রীর নির্দেশ, জমি জবরদখলকারীদের রেয়াত করা হবে না, প্রয়োজনে জমি দখলকারীদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। কোন এলাকার কোন জমি দখল হয়ে গিয়েছে তার বিস্তারিত রিপোর্ট তৈরিরও নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ওই জমিগুলিকে অবিলম্বে চিহ্নিত করতে হবে, তাতে সরকারি জমি বলে হোর্ডিং লাগাতে হবে। ভোট মেটা মাত্রই নবান্নে কাজে ফিরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত মঙ্গলবারই নবান্নে প্রশাসনিক বৈঠক সারেন মুখ্যমন্ত্রী। বেদখল হয়ে যাওয়া রাজ্যের জমি উদ্ধারের বিষয়ে প্রশাসনকে কড়া নির্দেশ দেন। বুধবারও ফের একই ইস্যুতে কড়া নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। এমনকি বালি পাচার, কয়লা পাচারের মতো বিষয় আটকাতেও কড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.